উভয় দলের খেলোয়াড়দের নাম আমি ঘোষণা করছি। অর্থাৎ আমাদের 1 নম্বর জার্সি পরিহিত যিনি গোলকিপার হীরা, ইউসুফদিয়া শান্তি সংঘ যুব ফুটবল একাদশের খেলোয়াড়। 1 নম্বর যিনি গোলকিপার আছেন হীরা, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুমন, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল্লাহ, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাজমুল, 4 নম্বর জার্সি পরে যিনি খেলছেন মিতুল, 6 নম্বর জার্সি পরে যিনি খেলছেন রিয়াজুল, 7 নম্বর জার্সি পরে খেলছেন যিনি বাবু, 11 নম্বর জার্সি পরে খেলছেন রাহিম এবং 9 নম্বর জার্সি পরে খেলছেন আবুল হাসান, 10 নম্বর জার্সি পরে খেলছেন হৃদয় এবং 11 নম্বর জার্সি পরে খেলছেন, সরি, 8 নম্বর জার্সি পরে খেলছেন গাজী। আমি চেষ্টা করব খেলার বিরতির মাঝে মাঝে খেলোয়াড়দের নাম তালিকা প্রকাশ করার জন্য। ওদিকে আবার অফসাইড। মুকসুদপুর পান্নু ফুটবল একাদশের যে সমস্ত খেলোয়াড় রয়েছে, মাঝ মাঠে আক্রমণ করার চেষ্টা করছে মুকসুদপুর পান্নু ফুটবল একাদশ এবং গোলকি, তিনি, আমি আগেই বলেছি, গোলকি যে হীরা, তিনি আসলেই খুব তৎপর এবং খুব চমকপ্রদভাবে তিনি গোলকিপিং করছে আজকে। উঁচু করে ভলি করলেন গোলকিপার, বল মাঝমাঠ পেরিয়ে চলে এসেছে। খেলার স্কোর লাইন এখনো পর্যন্ত মুকসুদপুর পান্নু ফুটবল একাদশ 0 এবং ইউসুফদিয়া শান্তি সংঘ যুব ফুটবল একাদশ 0। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে মুকসুদপুর পান্নু ফুটবল একাদশ, কিন্তু ওখানে আবার থ্রোয়িং, থ্রোয়িং ইউসুফদিয়া শান্তি সংঘ যুব ফুটবল একাদশের।